আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানার মোড়ে যে আলোটি দেখতে পাচ্ছেন, এটি কয়েকদিন আগে এখানে স্থাপন করা হয়েছে। দেখুন, একটি আলো সারা যশোর শহরকে মনে হচ্ছে আলোকিত করে রেখেছে। দেখুন, এই যশোর কেন্দ্রীয় শহরের দড়াটানা মোড়, এই এক আলোতে কিন্তু চারপাশে আলোকিত হয়ে আছে। দেখুন, এই যে দড়াটানার মোড়ের এই সাইডে আছে ভৈরব চত্বর, ঠিক ভৈরব চত্বরের সাইডেই কিন্তু এটা প্রতিস্থাপন করা হয়েছে। এবং ভৈরব চত্বরের সাইডে আছে লেক পার্ক। যশোর ভৈরব নদীর পাড়ে যে লেক পার্কটি, সেটি দেখুন কত সুন্দরভাবে জেলা প্রশাসন থেকে এভাবে সুন্দর করে তৈরি করা হয়েছে লেক পার্কটি। এবং এর ডান পাশে আছে যশোর কালেক্টরেট ভবন, যেটাকে জেলা প্রশাসকের কার্যালয় বলা হয়। এই যে বাম সাইডে আপনারা সোজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যশোর কালেক্টরেট ভবন বা যশোর জেলা প্রশাসকের কার্যালয়। অনেক সুন্দর চারপাশের পরিবেশটা দেখুন আপনারা। যশোর শহরের প্রাণকেন্দ্রের একটা ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে যশোর শহরের দড়াটানা মোড়, যশোর শহরের প্রাণকেন্দ্র যাকে বলা হয়।
এবং আপনাদের আমি আমি বিভিন্নভাবে কথাবার্তা বলে আমি প্রমিস করলাম যে নেক্সট আপনাদের
এখানে বিভিন্ন ধরনের মানুষ এখানে এসে সমাগত হয় এবং দেখুন এখানে কিছু মানুষ বন্ধু বান্ধবরা মিলে আড্ডা জমিয়েছে।
আপনি ভাই হিসেবে আমাকে বলবেন, আমি আপনার পাশে দাঁড়াবো। হ্যাঁ, আপনার পাশে সময় দাঁড়াবো আমি।
এবং এই সাইডটাতে আছে, দেখাই, এই যে তিনটা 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 তিনটা।
ভাই, যশোর শহর ভিডিও করছেন? আপনি কি যশোরে বাসা আপনার?
জি, আমার বাসা খয়েরতলা।
কোথায়?
গাড়িটা পয়সা দিয়ে।